আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমাকে দেখছেন, মহান রব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। আমাকেও মহান আল্লাহ তাআলা আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই রেখেছেন। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বাংলাদেশের কোন কোন জেলায় কিংবা উপজেলায় ডিপ্লোমা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ রয়েছে। তো সারা বাংলাদেশে সাতষট্টিটি সরকার অনুমোদিত প্রাইভেট ডিপ্লোমা মেডিকেল কলেজ রয়েছে। তো এই সাতষট্টিটি প্রাইভেট মেডিকেল কলেজের নাম একই ভিডিওতে বলা খুবই একটি কষ্টসাধ্য ব্যাপার, প্লাস এতে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়, আপনাদের অনেকেরই ধৈর্যের বিচ্যুতি ঘটবে। তাই আমি চিন্তা করেছি যে সারা বাংলাদেশে এই আটটি বিভাগে যতগুলো ডিপ্লোমা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ রয়েছে সেগুলোকে কয়েকটি ভাগে বিভক্ত করে অর্থাৎ তিন চারটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। তো এ পর্যায়ে আমি আজকের এই ভিডিওতে ঢাকা বিভাগে অবস্থিত ডিপ্লোমা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজগুলো কি কি রয়েছে তা উল্লেখ করব। তো আশা করি আপনারা যারা হোমিওপ্যাথি নিয়ে পড়তে চান বা জানতে চান যে ঢাকা বিভাগের কোথায় কোথায় হোমিওপ্যাথিক ডিপ্লোমা মেডিকেল কলেজ রয়েছে, তারা আমার আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আপনাদের জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগে অবস্থিত ডিপ্লোমা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ সমূহ কি কি। তো বন্ধুরা, আপনারা জেনে নিলেন ঢাকা বিভাগে অবস্থিত ডিপ্লোমা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ সমূহ কি কি। আপনারা যারা হোমিওপ্যাথি নিয়ে পড়তে আগ্রহী তারা এই কলেজসমূহের মধ্যে আপনার নিকটস্থ কোন কলেজটি রয়েছে সেই কলেজে যোগাযোগ করুন এবং ভর্তি বিষয়ে বিস্তারিত জেনে নিন।
আশা করি আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। হোমিওপ্যাথি চিকিৎসা এবং শিক্ষা ব্যবস্থা সম্পর্কিত এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করতে পারেন। যদি ভিডিওটি দরকারি বা উপকারী মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের জানার এবং দেখার সুযোগ করে দেবেন। আমরা আগামী ভিডিওতে আলোচনা করব চট্টগ্রাম বিভাগে অবস্থিত ডিপ্লোমা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ সমূহ কি কি সেগুলো নিয়ে। তো দেখা হবে সেই ভিডিওতে, সে পর্যন্ত মহান রব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে ভালো রাখুন এবং সুস্থ রাখুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।